নীলফামারী জেলা প্রশাসন কার্যালয় নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে অসংখ্য জন লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেলা প্রশাসন কার্যালয় নীলফামারী। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে যে পদের মাধ্যমে লোক নিয়োগ করা হবে, প্রথমে যে পদটি দেওয়া আছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে বিয়াল্লিশটি, বেতন স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ। দুই নম্বর পদটি যেটা আছে নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা হচ্ছে তিনটি, বেতনের স্কেল হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএ সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। তিন নম্বর যে পদটি আছে সেটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা হচ্ছে একটি, এর জন্য যে বেতন হচ্ছে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, গ্রেড হচ্ছে বিশ। এর জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান C G P A junior school certificate J S C বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলোতে আবেদন করার জন্য যে শর্তাবলী প্রয়োজন, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও নীলফামারী জেলায় স্থায়ী বাসিন্দা হতে হবে। একজন প্রার্থী একটি বেশি পদে আবেদন করতে পারবেন না। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য নীলফামারী জেলা প্রশাসন website Nilphamari dot gov dot B D ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারবেন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে তা আবেদনের সময়সীমা হচ্ছে পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক আবেদনকারীরা D C N I L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তনে নির্ধারিত ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হবে পাঁচ দুই দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশ ঘটিকা হতে শেষ হবে চার তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীদের অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে হবে। অনলাইনে আবেদন করার সময় আবেদনকারীর স্বাক্ষরের সাইজ তিনশো বাই আশি পিক্সেল, রঙিন ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবি সাইজ সর্বোচ্চ একশো কেবি এবং স্বাক্ষর সাইজ ষাট কেবি। আবেদন করার পর ফি জমা দেওয়ার জন্য টেলিটক প্রিপেড নাম্বার থেকে দুটি এস এম এসের মধ্যে ফি জমা দিতে হবে। প্রতি পদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট অফেরতযোগ্য ছাপ্পান্ন টাকা।
অনার্থিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে বিশেষভাবে উল্লেখ যে অনলাইনে আবেদনপত্র সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরবর্তী পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনোভাবে অবস্থাতে গৃহীত হবে না। অনলাইন আবেদন ফি জমা দেওয়ার পদ্ধতি হচ্ছে D C N I L space user I D লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিতে হবে। ফিরতি এস এম এসে আপনাদের একটা পিন নাম্বার দেওয়া হবে। পিন নাম্বার আসার পর সেকেন্ড এস এম এসটি করতে হবে, লিখতে হবে D C N I L space yes space pin number লিখে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে পাঠিয়ে দিতে হবে। অনলাইনে আবেদন করার পর প্রবেশপত্র প্রাপ্তির জন্য D C N I L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে প্রার্থীদের মোবাইল নাম্বার এস এম এসের মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদের যথাযথ সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্রের প্রার্থীদের প্রদত্ত মোবাইল নাম্বারে পরীক্ষার যাবতীয় সংক্রান্ত যোগাযোগ সম্পন্ন করা হবে। যখন আপনারা আবেদন করবেন, আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা প্রদান করবেন সেই মোবাইল নাম্বারে জানিয়ে দেওয়া হবে কীভাবে প্রবেশপত্র ডাউনলোড করবেন এবং প্রবেশপত্র ডাউনলোডের সময়, পরীক্ষার সময় সব কিছু ওই ওইখানে জানিয়ে দেওয়া হবে ওই নাম্বারে। এটা হচ্ছে প্রার্থীর বয়সসীমা হচ্ছে পাঁচ দুই দু হাজার পঁচিশ তারিখে অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তি জেলা প্রশাসন কার্যালয় নীলফামারী। যারা আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন।